আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, একেবারেই ছোট জায়গায় সুন্দর একটা রান্নাঘর দেখেন। এর ভিতরে অনেক সুন্দর করে এই যে তাক দেওয়া হয়েছে। যারা অল্প জায়গায় সুন্দর রান্নাঘর করতে চান তারা এই ভিডিওটা দেখে আইডিয়া নিতে পারেন এবং কোন জায়গায় কোন জিনিসটা সেটিং করবেন সেটার একটা আইডিয়া নিতে পারেন। দেখেন এখানে একটা সিঙ্ক ফিটিং করা হয়েছে, খুবই একটা ভালো মানের সিঙ্ক, যদিও জায়গা ছোট কিন্তু সিঙ্কটা খুবই ভালো মানের দেওয়া হয়েছে। আর এই যে সামনে এখানে হলো চুলার স্ল্যাব, যেখানে চুলাটা থাকবে। উপরে এক্সট্রা একটা তাক আছে, তারপরে এক্সস্ট ফ্যানের একটা পয়েন্ট আছে, যে দেখলেন যেটা কাটে রাখছে, এটা এক্সস্ট ফ্যানের জায়গা। আর এটা হলো একটা স্ল্যাব, তাক যেটাকে বলি। এখানে দুইটা পয়েন্ট আছে, একটা হলো সকেট পয়েন্ট, আর একটা হলো আরো দুইটা হলো একটা লাইট, একটা হলো এক্সস্ট ফ্যান। তো এখানে আমাদের যে সিঙ্কটার কথা বলছিলাম, খুবই ভালো মানের একটা সিঙ্ক দেখেন, উন্নত সিস্টেমের। এই সিঙ্কটা আপনি চাইলে কিনতে পারেন, এটা আপনার 6 থেকে 7 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আর উপরে একটা কল ফিটিং করা হয়েছে, উন্নত মানেরই কল মোটামুটি। এটা হলো শরীফ মেটালের, তো ভালো মানের একটা কল, পানি ছিটবে না। এখানে একটা সাবান কেস আছে পাশে দেয়া। সব মিলিয়ে খুবই সুন্দর একটা kitchen করা হয়েছে ছোট জায়গার ভিতরে। নিচে আমাদের হাউস বলে যেটা আমরা বলি, এখানে একটা কল দেওয়া হয়েছে দেখেন। খুব ভালো মানের একটা কিচিং বলতে যেটা বোঝায় সেটা এখানে করা হয়েছে। এখানে নিচে তাকের নিচে গ্যাসের পয়েন্ট করা হয়েছে, সাধারণত চুলার উপরে থাকে, এটা নিচে দেওয়া হয়েছে। এই যে একটা পয়েন্ট আছে, এইটা এখান দিয়ে পাইপটা আসবে, গ্যাসের কানেকশন হবে যেটার সাথে। সিলিন্ডার থাকবে নিচে, কোনো ভয় থাকবে না, রিস্ক থাকবে না সিলিন্ডার লিকেজ হওয়ার বা বাস্ট হওয়ার।